বাড়ির বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো দুই শিশুর। মঙ্গলবার রাতে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের সাহুডাঙ্গি সংলগ্ন পাঘালুপাড়া এলাকায়। গতকাল সন্ধ্যার পর থেকেই প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল। সেই সময় পাশের বাড়ির বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে যায় পাশের বাড়ির টিনের ঘরের উপর। সেই সময় ওই ঘরে ছোট্ট ছোট্ট দুই শিশু সহ তার বাবা মা ঘুমাচ্ছিলেন। দেওয়ালের নিচে চাপা পড়ে যায় দুই শিশু। কোনো রকমই তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃত দুই শিশুর নাম মধুমিতা রায় বয়স তিন বছর ও দেবায়ন রায় বয়স দেড় বছর। দুজনে সম্পর্কে ভাই বোন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে মুষলধারে বৃষ্টি হয় সাহুডাঙ্গি এলাকায়। সেই সময় প্রবল বৃষ্টিতে প্রতিবেশীর গার্ডওয়াল ভেঙে পড়ে যায় পরিমল মোদকের টিনের ঘরে। ঘরের ভিতরে শুয়েছিল দুই ভাই বোন। হঠাৎ ভেঙে পড়া গার্ডওয়ালের নিচে চাপা পড়ে যায়, গুরুতর আহত হয় তারা। প্রতিবেশীরা দ্রুত উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ভোরের আলো থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দুই শিশুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকে স্তব্ধ হয়ে যায় গোটা এলাকা।
খালি শুয়েছি, পুরা জোরে বৃষ্টি হচ্ছে। এই ঘরে আসলাম জল ছেঁকার জন্য, এই ঘরে পুরা জল জমছে। আমি আর আমার বউ মিলে দুজনে উঠছি, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ওই ঘরে একদম দুরম করে পড়ে গেল, পুরা ওয়াল ভাঙ্গে পড়ে গেল। আমার বাচ্চা একটা আমি দেখতে পারলাম না, দুইটা বাচ্চাই আমার পরে ডালার ভিতরে ঢুকে আছে।
এটা কটার সময় ঘটনা হয়েছে এটা রাত্রে? আটটা সাড়ে আটটার দিকে না?
নয়টা সাড়ে নয়টা এরকম হবে।
ওখানে কি আপনিও ঘুমাইছিলেন নাকি বাচ্চা দুইটাই ছিল?
আমরাও ঘুমাইছিলাম, বাচ্চাগুলো ঘুমাইছে। তো জোরে বৃষ্টি হওয়ার কারণে মা ডাকলো, বলে ঘরে বৃষ্টি ঢুকছে, তোদের ঘরে যদি বৃষ্টি ঢুকে একটু চারপাশে দেখ। ও দেখতে বেরোচ্ছি তখনই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। ওদের ওয়ালটা গোটাই ভাঙে পড়ে গেছে বাচ্চা দুটার উপর। খালি পা দুটা দেখছি, শরীরগুলো একটাও দেখা যায় না। মা,
ছেলে মেয়ে আপনার?
মেয়েটা বড়, ছেলেটা ছোট। বাবা,
মেয়ে মেয়েটার বয়স কত আর ছেলেটা?
মেয়েটা তিন বছরের, ছেলেটা দেড় বছর। খালি কথা বলা শুরু করলো। বাবা,
কয় ছেলে মেয়ে আপনার?
বড় মেয়ে আছে বাইরে আছে, আর এখানে দুইটা ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে টোটাল, দুইটা মেয়ে একটা ছেলে।
তিনজন।
বাবা।
তার মধ্যে ওদের চারজন ছিল, চারজনের মধ্যে মা বাবা ছিল আর দুইটা বাচ্চা ছিল, একটার বয়স তিন আর একটার বয়স দেড়, দুজনেই মারা গেছে।
কি কি কারণে হয়েছে আর কি এটা?
যেটা ওয়াল যেটা ছিল পাশের বাড়ি যেটা ওয়াল, ওই ওয়ালটা মানে বৃষ্টির কারণে ধসে গেছিল।
আচ্ছা, ধসে পড়ে পাশের বাড়িতে পড়েছিল।
হুম, একদম পাশের বাড়ি।
আর এমন কি ওই সময় কি ঘুমাইছিল সবাই?
না, ওই সময় বাচ্চাগুলো শুয়েছিল,
কয়জন ছিল ঘরত?
বা দুইটা বাচ্চা ছিল, দুই ভাই বোনই ছিল,
আর বাবা মা
বা মা ছিল, বাবাটা মনে হয় কাজে গেছে নাকি, দুইজনে ছিল।
বাচ্চাদের বয়স কত?
একটা মেয়েটার বয়স তিন বছর আর ছেলেটার বয়স দেড় বছর।
কি বলবেন, এত একটা মর্মান্তিক।
ঠিক আছে, খুব দুঃখজনক। আমি ছিলাম না, মোটামুটি কিছুক্ষণ আগে বাবার বাড়ি গেছিলাম, কিছুক্ষণ আগে ঢুকলাম, খালি বাড়িতেও ড্রেসটা এখনো খুলিনি, খালি ঢুকলাম, এসে ফোন করলো, তাড়াহুড়ো করে আসলাম, দেখে খুব খারাপ লাগলো। মানে এত দুঃখজনক, এটা তো বোঝা যায় না, কারণ দুই এক মাটার দুইটা বাচ্চাই এখন কিছু করে নিয়ে গেলো, দুটাই বাচ্চা ছিল, হ্যাঁ ছেলে মেয়ে দুটো।
দুটাই বাচ্চা ছিল। এই জায়গাটার নাম কি আছে?
হুম, এটা পাগলু পাড়া।
জায়গাটা
মর্মান্তিক ঘটনা। আমার বাড়ি পাখালুপাড়া, আমার বাড়ির পাশেই ঘটনা, যেটা দেখলাম রাত আনুমানিক সাড়ে নটা থেকে দশটার মধ্যেই বাড়ির পাশে যে প্রাচীর দেওয়ার ছিল, প্রাচীরের পাশেই আরেকটা বাড়ি ছিল, সেই বাড়ির ওই ওয়াল মানে প্রাচীর ভেঙে পড়ে, ঘরের উপর ভেঙে পড়ে এবং ঘরে দুটি বাচ্চা ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপর পড়ে যাওয়ার পরে মর্মান্তিকভাবে খুবই দুঃখজনক ঘটনা যে বাচ্চা দুটোই মারা যায়।
বয়স কত ছিল ওদের?
বয়স আনুমানিক একজনের পাঁচ বছর হবে আর একজনের সাত বছর হবে।
পরিবারের লোকজন অভিযোগ করছে যে প্রাচীন
দেখে সেটাই মনে হচ্ছে, কিন্তু যখন দিয়েছিল তখন তো সেটা অতটা আমরা বুঝতে পারিনি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে সত্যি হয়তো প্রাচীরের ডিপটা কম ছিল, কারণ যে বাড়িতে বাচ্চা দুটো মারা যায় সেটা একটু নিচু জায়গা, আর যে প্রাচীরটা ছিল ওনার বাড়িটা একটু উঁচু জায়গায়, কাজে ডিপটা হয়তো কম দেওয়াতে বা রড দেয়নি, সেই জন্য হয়তো ভেঙে পড়েছে।
আচ্ছা, এই এলাকায় তো এরকম আরো অনেক প্রাচীর রয়েছে।
হয়তো প্রাচীর ঠিকই আছে ঠিকই, এখন সেটা কিভাবে তৈরি করেছে সেটা তো আমাদের জানা নেই। এখন কে কিভাবে তৈরি করেছে প্রাচীর সেটা তো আমরা তদন্ত করে দেখতে পারি না বা সম্ভব নয়। কাজে প্রাচীর এরকম আছে এবং বাড়ির আশেপাশে আরো এরকম নিচু বা উঁচু জায়গার মধ্যে আছে, এখন সেটা কিভাবে আছে সেটা আশা করি প্রশাসনিক যে আছে তারা তদন্ত করে দেখবেন এবং আমাদের মাননীয় প্রধান বা উপপ্রধান মশাই আছেন, তারা একটু দেখলে ভালো হয়।
সেই সময় পরিবারের।
তে বাবা মা ছিল, কিন্তু বাড়ির পাশে ওদের রাস্তা ছিল, রাস্তায় একটু জল জমেছে, তো গার্জিয়ান বলছে একটু রাস্তায় জল জমেছে, তো জলটা একটু কেটে দিলে বাইরে থেকে বের হয়ে যাবে। তো ওরা উঠেছে জলটা কেটে দেওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তেই ওয়ালটা ভেঙে পড়ে। হয়তো ওরা বাড়িতে থাকলে আরো হয়তো বড় ধরনের অঘটন ঘটতে পারত।
কি নাম আছে আপনার?
আমার নাম ফলি সর্দার, এই জায়গাটার নাম হচ্ছে পাখালুপাড়া।
এই জায়গাটার নাম?